কোরআনের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নাই। শুনেছেন আপনারা? শুনছেন? কোরআনের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নাই, এটা বলেছেন কোন এক রাজনৈতিক দলের নেতা। ও মানুষ না জানোয়ারের চাইতেও খারাপ। ও মানুষ হতে পারে না, সে সে রাজনৈতিক দলের নেতা হতে পারে, সে বাংলাদেশের বড় পর্যায়ের লোক হতে পারেন, ধনাঢ্য পরিবারের লোক হতে পারেন, আপনি যে কেউ হতে পারেন। আপনি যদি বলেন কোরআনের সাথে ইসলামের সাথে রাজনৈতিক কোনো সম্পর্ক নাই, আপনি পণ্ডিত হতে পারেন, আপনার চাইতে মূর্খ আর কেউ হতে পারে না। পুরা কোরআনটা রাজনীতি দিয়ে ভরে রেখেছেন কে? এই পৃথিবী কিভাবে সাজাতে হবে, সংসার কিভাবে সাজাতে হবে, সমাজ কিভাবে সাজাতে হবে, দেশ কিভাবে সাজাতে হবে, সন্তান কিভাবে সাজাতে হবে, মেয়েদের কিভাবে সাজাতে হবে, ছেলেদের কিভাবে সাজাতে হবে, স্বরাষ্ট্রনীতি কি হবে, পররাষ্ট্রনীতি কি হবে, সমস্ত নীতির কথা আল্লাহ রাব্বুল আলামিন আজ থেকে চোদ্দশো বছর পূর্বে ঘোষণা করেছেন।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।
তার উপরে যারা কলম ধরে ওরা আবু জাহেলের উত্তরসূরি ছাড়া আর কিচ্ছু নয়। এই লোকগুলির সাথে মুসলমান ইমানদার নামাজিদের সাথে সম্পর্ক থাকতে, এই লোকগুলিরও আবার কিছু মানুষ সাফাই গায়, আছে না নাই? আবারও বলছি, সে রাজনৈতিক দলের বড় নেতা, কোন এক রাজনৈতিক দলের বড় নেতা, তিনি বলেছেন কোরআনের সাথে রাজনৈতিক দলের কোনো সম্পর্ক নাই। গত দুই দিন আগে আবার দেখলাম আর এক মূর্খ পণ্ডিত, তিনি বলতেছেন এক দল জাতির পিতা বলে চিল্লাইতে চিল্লাইতে পিতা মানুষদেরকে বলে ছাড়ছেন, জাতির পিতা না বললে গুনাহ হবে তাদের কাছে ছিল, কিন্তু মুসলমান জাতির পিতার নাম কি? আবার বলেন কি নাম? আর এক দল এক দল জাতির পিতা নিয়ে চিল্লাইতে চিল্লাইতে জীবন পার করে দিয়ে শেষ পর্যন্ত হেলিকপ্টারে পালিয়েছে। আর এক দল নতুন করে শুরু করে দিয়েছে আমাদের অমুককে জাতির পিতা বানাতে হবে। শুনেছেন আপনারা? গত দুই একদিন আগে তিনি এই ভাষণটা প্রদান করেছেন। তিনি হলেন বাংলাদেশের এই চব্বিশ হাজার বর্গমাইল পূর্ব থেকে পশ্চিম, উত্তর থেকে দক্ষিণ, সমস্ত জাতি, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান যারা আছে, সমস্ত জাতির পিতার নাম তিনি ঘোষণা করেছেন। নামটা না নিয়েই পারলাম না। তারেক জিয়া বলেছেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান নাকি জাতির পিতা। এ কথা বললেই হুজুর রাজনীতি করেন, এ কথা বললেই হুজুর রাজনীতি করেন না। রাজনীতি আপনি কি বোঝেন? কি বোঝেন? পুরো জাতিকে এক জাত বিভ্রান্ত করে গেছে, নতুন করে আপনারা বিভ্রান্ত শুরু করে দিয়েছেন। সুতরাং স্পষ্ট ভাষায় বলতে চাই, তারা হয়তো হেলিকপ্টার দিয়ে পালিয়েছেন, আপনারা পালানোর জন্য কিন্তু হেলিকপ্টারও পাবেন না যদি এভাবে বাড়াবাড়ি করেন। আপনি মনে করতে পারেন হুজুর রাজনীতি করে, হুজুর একশো বার রাজনীতি করে, একবার না, হুজুর একশো বার রাজনীতি করে। যে বলবে জাতির পিতা ইব্রাহিম ব্যতীত অন্য কেউ জাতির পিতা, সে মুসলমান থাকতে পারে না। কথা কার?
মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। আজকে মাথাটা অধিক গরম, কারণ হলো যখন বলেছেন হুজুর রাজনীতি করে, হুজুর রাজনীতি করবে না তো করবে কি? করবে কি? রাজনীতি করা ফরজ। আপনি বলেন আমি রাজনীতি করি না, যদি বলেন আমি রাজনীতি পছন্দ করি না, আপনি মুসলমান না। কারণ রসুল একদিন নয়, দুই দিন নয়, প্রায় তেরোটি বছর পর্যন্ত, বারো বছর পর্যন্ত মক্কায় রাজনীতি করে ইসলাম কায়েম করে গিয়েছেন। রাগ করবেন না, কথাগুলি এজন্যই বলছি, কিছু মানুষ আছেন না বোঝেন ইসলাম, না বোঝেন রাজনীতি, যেমন খুশি তেমন কথা বলেন। যদি কেউ বলে জাতির পিতা ইব্রাহিম ছাড়া অন্য কেউ, তাকে মুসলমান বলা যায়? আসতে বলেন কেন বলা যায়? আমার ভাইয়েরা, আমি দল চিনি না, আমি আওয়ামী লীগ চিনি না, বিএনপি চিনি না, জাতীয় পার্টি চিনি না, জামাত চিনি না, জাসদ চিনি না, বাসদ চিনি না। যেই ব্যক্তি ইসলামের বিরুদ্ধে কথা বলবে তার সাথে, তার বিরুদ্ধে আমার জবানকে উঁচু করে ধরা আমার দায়িত্ব। সেই জবানকে তুমি পারো হয়তো বা কেটে দিতে, এতটুকু পারো তুমি জবানকে কেটে দিতে, তবে জবানকে চেপে ধরে বন্ধ রাখতে পারবা না। আপনারা জানেন ভারতের মসজিদে, দিল্লির মসজিদের ইমাম, সেই ইমাম একবার বলেছিলেন, যখন ভারতে বলেছিল হাইকোর্টে এই রায় দিয়েছিলেন কোরআনকে ব্যান করে দেওয়া হবে, কোরআনকে ব্যান করে দেওয়া হবে। দিল্লির মসজিদের ইমাম তখন বলেছিলেন, হাইকোর্ট জজকোর্ট হাইকোর্টের যিনি বিচারপতি, আপনাকে বলতে চাই, আপনি যেই জিহ্বা দিয়ে বলবেন এই দেশ থেকে, ভারতবর্ষ থেকে ইসলামকে নিষিদ্ধ করা হবে, ব্যান করে দেওয়া হবে, আমি দিল্লির মসজিদের ইমাম নই শুধু, গোটা ভারতবর্ষের পক্ষ থেকে বলছি, যেই দিন আপনি বলবেন কোরআনকে ব্যান করে দেওয়া হবে, আমার পায়ের তলে মাথাটাকে চেপে ধরে আপনার জিভকে আমি টেনে ছিঁড়ে ফেলে দেবো। এই হলো ইমান, এর নাম ইমান। আপনার মতন শুধু মসজিদে আসলাম, একজন ইসলাম কিনে মন্তব্য করলো, আপনি চুপ করে বসে রইলেন, আপনার মতন ইমানদারের ইসলামের জন্য চার আনা পয়সার দাম নাই।